আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক বিবি ভিলেজ প্রজেক্ট এই নাটকটির 197 নম্বর পর্বটি নিয়ে। তো এই পর্বে আমরা দেখতে পাই যে প্রথমেই আমরা দেখতে পাই যে রাতুল মাস্টার, তার ওয়াইফ এবং ফাহিম তারা গুলতি এবং বিজলি বিয়ে নিয়ে কথা বলে। পরবর্তীতে আমরা দেখতে পাই যে চেয়ারম্যান এবং চেয়ারম্যানের বাগিনা তাদের মধ্যে কথোপকথন হয় এবং তারা কোনো একটা বিষয় নিয়ে যুক্তি পরামর্শ করে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে মেম্বারের বউ এবং রাতুল মাস্টারের ওয়াইফ তাদের মধ্যে কথোপকথন হয়। তো পরবর্তীতে আমরা আরও দেখতে পাই যে খয়ের এবং ইয়ার মধ্যে কথাবার্তা হয়, ফারুকের মধ্যে। তো ওইখানে ফারুককেও উল্টাপাল্টা কথা বলার জন্য খয়েরকে দা নিয়ে তাড়া করা হয়। তো এইভাবে গল্পটি চলে এবং এটি একটি মোটামুটি মানের গল্প ছিল, ভালোই ছিল গল্পটি। এই নাটকের পর্বটি ভালোই ছিল, এই পর্বটি। তো এই পর্বে আমরা আরও কিছু ক্লিপ দেখতে পাই। তো সব বিষয় নিয়ে তো আর কথা বলা সম্ভব না। তো চলুন আরও কিছু বিষয় নিয়ে কথা বলি, যেখানে আমরা দেখতে পাই যে রিয়াদ এবং মিলি তারা তাদের বাসা খুঁজে, নতুন বাসা। তো এইভাবে গল্পটি চলমান থাকে। তো এই গল্পের পরবর্তীতে এক পর্যায়ে আমরা দেখতে পাই যে মেম্বার সে বসে সাথে কিছু বিষয় নিয়ে পরামর্শ করে এবং বলে যে নাসিম কবে ফিরবে। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে নাসিম এবং জিলাপি তাদের মধ্যে কথোপকথন হয় এবং নাসিম গ্রামে যাওয়ার জন্য বলে। তো সেখানে বলে জিলাপি বলে যে ঠিক আছে গ্রামে যাওয়ার জন্য বলে। তো এইভাবে গল্পটি চলমান থাকে। কিন্তু এই গল্পের কথা হলো যে এই গল্পে আমরা চেয়ারম্যান কে এবং মেম্বারকে আমরা দেখতে পাই যে তারা কোনো একটি বিষয় নিয়ে গুলতি এবং বিজলির বিষয় নিয়ে তারা কোনো একটি গল্প করার, ঘটনা করার চেষ্টা করছে, কিন্তু সেটি রাতুল মাস্টার অবশ্যই ঠিকই বুঝতে পারে। তো দেখা যাক এই বিয়ে নিয়ে কী ঘটনা ঘটে। এবং পরবর্তীতে এখানে কথা হলো যে গুলতি এবং বিজলির বিয়ে আগামী শুক্রবার ফাইনাল করা হয়। তবে দেখা যাক শুক্রবার কত পর্ব পরে আসে এবং তাদের বিয়েটি হয়। তো এখানে তো এইভাবে এই গল্পটি চলমান থাকে। তো আগামী পর্বের জন্য দেখানো হয় যে নাসিম এবং মেম্বার তারা কোনো এক বিষয় নিয়ে কথা বলে এবং যুক্তি পরামর্শ করে এবং মেম্বার বলে যে আগে চেয়ারম্যান হয়ে তার পরবর্তীতে আমি গুলতি, পরে আমি দেখে নেব যে কত বড় চকলেট এবং কত বেশি জিলাপি তাদেরকে আমি দেখে নেব। তবে হয়তো মেম্বার এই বিষয় নিয়ে ধারণা নেই যে জিলাপি এবং চকলেট কত বড় সন্ত্রাস, সে বিষয় নিয়ে ধারণা নেই। তবে দেখা যাক আগামী পর্বের জন্য কি হয় এবং আগামী পর্বে গল্পটুকু কতটুকু ভালো হয় এবং আগামী পর্বে আমাদের জন্য কি চমক থাকে। তো যারা যারা বাংলা নাটকের প্রত্যেকটি ভিডিও রিভিউ এবং আপডেট ভিডিও পেতে চান তারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো বাংলা নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। তো ধন্যবাদ।